নমস্কার সদগুরু, এই মুহূর্তে আমেরিকায় প্রচুর প্রবাসী উদ্বাস্তুরা চলে আসায় অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, এর সমাধান ঠিক কী?
আমেরিকা বরাবরই অভিবাসী বা ইমিগ্রেন্টদের দেশ। এমনকি আজও প্রচুর মানুষ আসছেন। আপনার সীমানার প্রাচীর বা দরজা খুলে দিলে
Uh, <laughs>
সম্ভবত তিন মাসের মধ্যেই জনসংখ্যা একশো কোটি ছুঁয়ে যাবে।
Okay.
তাই মাইগ্রেশন একটা বড় সমস্যা, যেটা আশা করা হচ্ছে সত্যিই যদি একশো ষাট কোটি মানুষ পরিযায়ী হয়ে যান এবং আগামী আট থেকে দশ বছরে আসা শুরু করেন, যেটা এখনই ঘটছে, তাহলে ভাবুন পৃথিবীর একটা শহরও বাসযোগ্য থাকবে কিনা। শুধু ভাবুন, কাল সকালে যদি লস অ্যাঞ্জেলেসে দু কোটি লোক বেড়ে যায়, তাদের কি বাসস্থান জোগাতে পারবেন? প্রাথমিক মৌলিক পরিষেবা দিতে পারবেন? তাদের শিক্ষার ব্যবস্থা করতে পারবেন? স্বাস্থ্য ব্যবস্থা জোগাতে পারবেন? এর একটাও সম্ভব নয়। এমনকি আমেরিকার মতো ধনী দেশের পক্ষেও এইটা করা সম্ভব নয়। মানুষ যখন পরিযায়ী হন, দেখুন একটা ব্যাপার অবশ্যই বুঝতে হবে, এই মুহূর্তে আফ্রিকা, স্পেন, ইতালি ইত্যাদি জায়গা থেকে আমেরিকায় আসতে প্রতি বছর হাজার হাজার মানুষ সাগরে তলিয়ে যাচ্ছেন। তাদের সংখ্যার হিসেব কেউ রাখে না, মিডিয়া এগুলো রিপোর্ট করবে না, কেউই রিপোর্ট করতে চায় না, কারণ এই মানুষগুলো অযাচিত। শুধু কয়েকজনের মৃত্যুর খবর আসবে, মৃত্যুর খবর রাখা হয়, কিন্তু নিজের ঘরবাড়ি ছেড়ে আসার যে প্রচণ্ড কষ্ট, নারী ও শিশুদের টেনে কোথাও নিয়ে যাওয়ার যে কষ্ট, সেই কষ্টকে কি অঙ্কে গুণে রিপোর্টিং করা কারুর পক্ষে সম্ভব বলুন আমায়? একমাত্র গুরুত্ব কি মৃত্যু হলেই? মানুষের যন্ত্রণাও তো গুরুত্বের, তাই না? মানুষের কষ্টের রিপোর্ট করার ক্ষমতা নিউজ মিডিয়ার নেই। শুধু মৃত্যু ঘটলে তখন বলবেন একশো জন মরেছেন, দুশো জন মরেছেন, কিন্তু সেটা আসল বিষয় নয়। সেই হাজার হাজার মানুষ যারা নিজের চিরকালের ঘরবাড়ি বাসস্থান ছেড়ে তাদের স্বামী, স্ত্রী বা সন্তানকে হারিয়ে অসহায়ভাবে এদিক ওদিক ঘুরছেন, এখানে সেখানে জায়গা খুঁজছেন, এটা কোনো ছোট ব্যাপার নয়। অভিবাসন বা আনপ্ল্যান্ড মাইগ্রেশন খুবই নিষ্ঠুর একটা প্রক্রিয়া। আর এটা শুধু একটা দেশের বিষয় নয়, এটা সর্বত্রই হচ্ছে। মানুষ কিছু না জেনে হঠাৎ অচেনা অজানা জায়গায় এসে পড়ছেন, বিশেষ করে মহিলা আর শিশুদের কাছে এটা একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এক বা দুই প্রজন্মকে এই ভয়াবহ দুঃস্বপ্ন সহ্য করতে হয়। তো মানুষ পরিযায়ী হচ্ছেন কেন? অনেক রকম কারণ দেখানো হয়, কিন্তু আপনাদের একটা সহজ প্রশ্ন করছি, যদি আপনার এক ফালি জমি থাকে আর জমিতে উর্বর মাটি থাকে, সেই জমি ছেড়ে কি কখনো যাবেন? জমিতে যদি গাছ থাকে তাহলে কি ছেড়ে যাবেন?
সহজেই বেঁচে থাকতে পারবেন, অন্তত জীবন ধারণের মতো ফসলটুকু পাবেন, অন্তত পুষ্টি যোগাতে পারবেন, কিছু রোজগার না হলেও। মানুষ সেই জায়গা ছেড়ে যাবেন না। কিন্তু আজকে সেটাও অনিশ্চিত, ন্যূনতম পুষ্টিও প্রশ্নের মুখে। বিগত চল্লিশ বছরে আমরা পৃথিবীর টপ সয়েল বা চাষযোগ্য মাটির সাঁইত্রিশ শতাংশ সরিয়ে ফেলেছি। সেই মাটি আর নেই। সে মাটির খাবার খেয়েছি, ফেলে দিয়েছি, কিছু একটা করেছি, কিন্তু যেখানে থাকার সেখানে আর নেই। আজ যা মাটি অবশিষ্ট আছে তাতে আর আশি থেকে একশো বারই চাষ করা সম্ভব। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? অনুমান করা হচ্ছে দু হাজার পঁয়ত্রিশ নাগাদ ভয়ঙ্কর খাদ্য সংকট হবে। তার কারণ শুধু এইবারে দেখুন, সাধারণত দুর্ভিক্ষ হলে তা হয় জলের অভাবে, কিন্তু আজ আমরা পাইপলাইন আর খালের মাধ্যমে জল পাঠাতে পারি। কিন্তু এইবারে দুর্ভিক্ষ হবে মাটির অভাবে। তারা এটাকে বলছেন মাটির বিলুপ্তি। আপনারা শুনেছেন ডাইনোসরদের বিলুপ্তির কথা, ডোডো পাখির বিলুপ্তির কথা, কিন্তু এখন আমরা মাটিকে বিলুপ্ত হতে দেখছি। কিন্তু পরিবেশগতভাবে অন্তত মাটি উর্বর থাকলে মানুষ নিজের জমিতেই থাকবেন, সেটা ছেড়ে অন্য কোথাও চলে যাবে না। অন্য অনেক সমস্যাও আছে, যেমন লোকে আমায় বলেছেন পৃথিবীতে মোট বিনিয়োগের বাহাত্তর শতাংশ নাকি মাত্র তিরিশটা শহরেই সীমাবদ্ধ। যখন এই ধরনের একতরফা বিনিয়োগ হয় তখন সেই নির্দিষ্ট হাতে গোনা জায়গায় মানুষের ভিড় করাটাই তো স্বাভাবিক। ইনভেস্টমেন্ট ছড়িয়ে পড়া দরকার, কিন্তু ইনভেস্টমেন্ট ছড়াতে গিয়ে কে খামোখা ঝুঁকি নিয়ে এমন জায়গায় বিনিয়োগ করতে যাবে যেখানে ব্যবসা করা কঠিন? দরকার একটা ফান্ড তৈরি করার যা আরও কম ইন্টারেস্টে ধার দেবে। আর এই সহজ লোন পাওয়ার শর্ত হোক নিঃস্ব দরিদ্র সমাজে বিনিয়োগ করা। তো আমরা বড় আকারে এই নিয়ে ভাবছি, ইউনাইটেড নেশনের সাথে এবং বড় ব্যবসায়িক সংস্থার সাথে কাজ করার চেষ্টা চলছে, একটা ট্রাস্ট তৈরি করার চেষ্টা চলছে, যার অংশ হিসেবে ব্যবসায়ীদের সফট লোন দেওয়া হবে, যার জেস্টেশন পিরিয়ড হবে বারো থেকে পনেরো বছর, যাতে আপনি সেখানে গিয়ে মানুষকে প্রশিক্ষণ দিয়ে প্রতিভা তৈরি করে একটা ব্যবসা দাঁড় করাতে পারেন আর সেখানেই জীবিকা তৈরি করতে পারেন, যাতে কাউকেই সেখানটা ছেড়ে যেতে না হয়। কি ধরনের ব্যবসা সেটা ব্যবসায়ীরা নিজেরাই ঠিক করবেন, সেখানকার ভৌগোলিক পরিবেশ, মানুষ, বাস্তুতন্ত্র আর অন্য সব যা যা আছে তার ভিত্তিতে ঠিক করবেন। কিন্তু এখনই এটা না করলে, মানে পৃথিবীর ইনভেস্টমেন্টকে বিভিন্ন অঞ্চলে ভাগ করে না দিলে, আপনি দেখবেন যখন সমাজের একটা অংশ অনেক বেশি আরাম স্বচ্ছন্দে থাকছে কিন্তু অন্য অংশের কিছুই নেই, তখন নিয়ন্ত্রণ করতে পারবেন না। এত বছর করতে পেরেছেন কারণ কোনো পরিবহন ব্যবস্থা ছিল না, বুঝলেন? এখন সবার কাছেই যাতায়াতের মাধ্যম আছে, কিন্তু একশো পঞ্চাশ কোটি মানুষ চলা শুরু করলে তখন একটা দেওয়াল নয়, ভিড় ঠেকাতে সব জায়গাতেই দেওয়াল তুলতে চাইবেন। আর দেওয়াল বা প্রাচীর ততক্ষণই টিকবে যতক্ষণ ভিড় একটা স্তরের হবে, কিন্তু ভিড় বাড়লে তখন ভিড় দেওয়াল উপচে এগোবে।
কোনো না কোনোভাবে তারা ঢুকবেনই, যত রকমভাবেই আটকাতে চান না কেন। আগামী দশ বছরে মানুষ আসবেই, যদি না বিনিয়োগকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে জীবিকা তৈরি করেন। বিজনেসগুলোকে এইভাবেই স্ট্রাকচার করা দরকার। আপনার উচ্চাকাঙ্ক্ষা যাই হোক না কেন, এটা ভালো করে বুঝুন। জীবনে একটা সময় পর এমনিতেও বুঝবেনই, তবুও যত তাড়াতাড়ি বুঝবেন ততই ভালো। কাজকর্মের ক্ষেত্রে আমরা পৃথিবীতে যাই কাজ করি না কেন, আরেকজনের জীবনকে কতটা গভীরভাবে ছুঁচ্ছি সেটাই কাজের সবচেয়ে গভীর তৃপ্তিদায়ক দিক। সত্যি বলতে কাজকর্মের আসল উদ্দেশ্যই সেটা। আপনি কি এমন একটা বই লিখবেন যেটা কেউ পড়তে চাইবে না? না। আপনি কি এমন কিছু রান্না করবেন যেটা কেউ খেতে চাইবে না? আপনি কি এমন একটা বাড়ি বানাবেন যেখানে কেউ থাকতে চাইবে না? আপনি যখনই কিছু করেন, চান কারোর জীবনকে ছুঁতে। তো এটাই হলো মূল ব্যাপার। অবশ্যই এইভাবে ভাবুন, কিভাবে সবচেয়ে বেশি মানুষের জীবনকে প্রভাবিত করা যায় আর কোথায় তা করা উচিত। যদি মানুষের জন্যে সুযোগ তৈরি না করি আর মাইগ্রেশন হতে দিই, তাহলে দেখবেন ভয়ঙ্কর সব ঘটনা ঘটবে। ভবিষ্যতে এটা আরও ভয়াবহ আকার নেবে। যদি বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট ছড়িয়ে না দিই, যদি ব্যবসাগুলো ছড়িয়ে না পড়ে, যে সমাজগুলো এখন দরিদ্র, পীড়িত, সেইখানে।